Hi, good morning everyone, welcome back to my channel Pantuya daily vlog. আমি পেলি চলে আসলাম আবারও আপনাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে। সারা দিনের জন্য ব্লগটা শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখন ঘড়ির কাঁটা যদি খুব ভুল না করি তাহলে এই ধরুন সাড়ে পাঁচটার আশপাশ, পাঁচটা পঁয়ত্রিশ কি পাঁচটা চল্লিশ বাজে। আমি সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েই রান্নাঘরে গেছিলাম, কারণ আজকে নেনুদের টিফিন বক্সের মেনু ছিল রুটি আর সবজি। তো সবজি তো নেনু সেরকমভাবে নিজে হাতে কোনো কিছু খায় না, তো সেই জন্য নেনুকে আজকে করে দিচ্ছিলাম ডিমের অমলেট আর রুটি। তো যাই হোক, ছোট্ট একটা লেচি কেটে ডিমের রুটি করেছি, আবার একটা ডিমের অমলেট করেছি। যাই হোক, নিজের মতো করে একটু সময় লেগেছে ঠিকই। আর এছাড়াও নেনুর জন্য ছাতুর শরবত করে নিয়ে ওপরে এসেছি। আগেই আমি মানে কালকের ব্লগেই বলেছিলাম যে বাচ্চাদের সকালবেলা, দিনের বেলা মানে দুপুরবেলা ঘুম থেকে ওঠার সময় বেশি না, তিন মিনিট মতো হাতে সময় নিয়ে যদি ওদের একটুখানি ফ্রেশ একটা ভালো একটা মুড দিন, আপনি ওদেরকে ধরুন একটু মাথায় হাত বুলিয়ে দিলেন বা হাত পা একটু ম্যাসেজ করে দিলেন বা একটু সুন্দর সুন্দর করে একটু গায়ে মাথায় হাত বুলিয়ে দিলেন বা একটু আদর করে কোলের কাছে নিলেন, অন্তত পক্ষে দশ বছরের বাচ্চাদের পর্যন্ত তো অবশ্যই করুন। তাতে করে কী হয় বলুন তো, দিনটা যত সুন্দর শুরু হবে সারা দিনটা ওদের সেই রকমই সুন্দর যাবে। কেন বলুন তো, ঘরের শুরুটাই যে সুন্দর হচ্ছে, আর মায়ের আদর, মায়ের স্নেহ প্রত্যেকটা বাচ্চার জন্য খুব ইম্পর্টেন্ট। এটুকু অন্তত মাথায় আমাদের কম বেশি সবাইকেই রাখতে হবে। সো চলুন সাথে থাকুন আর দেখতে থাকুন।
দেখো আমাদের সবার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু বাবু এখনো ঘুমাচ্ছে। আর আমার ননু বাচ্চা কি খাচ্ছে একটু বলে দাও, কি খাচ্ছ? একদম পাতলা করে ছাতুর শরবত, তাই তো? আজকে আমার ননু বাবার টিফিনে কি নিয়ে যাচ্ছে জানো?
রুটি
আর
ডিম
ভাজা। আজকে রুটি আর ডিম ভাজা নিয়ে যাচ্ছি। হেভি ইয়ামি খেতে হয় জানো। প্রথমে রুটিটা নিতে হয়, তারপর ওর উপরে ডিম ভাজা দিতে হয়, তারপর মোড়াতে হয়, তারপরে সু টক করে মুখে ঢুকিয়ে দিতে হয়। আমার ননু তো এই কাজটা একদম করতেই পারে, তাই না বলো বাবা? কোনটা দেখেছো? ছোট বেবি পুষ্টি কান, বেবি পুষ্টি কান,
না বড় খান।
বেবি পুষ্টি কান। এখন মুখটা দেখে নাও, আর স্কুল থেকে বাড়ি আসবে যখন তখন মুখটা দেখাবো। এই ইনো মুখটা আর থাকে না, এটা দুসুর গাছ হয়ে যায়, দুসুম্বার গাছ। চলো নেনুকে ক্লাস ইয়ে গাড়িতে তুলে দিই, যদি একটু দেরি আছে এখন। এখন ঘড়ির কাঁটা বাজে, দাঁড়াও দেখতে পাচ্ছি না, ছটা দুই।
ছটা আঠেরোতে গাড়ি আসবে। নেনু ছাতুটা খুব কষ্ট হচ্ছে খেতে, অ্যাকচুয়ালি কি সকালবেলা এত কিছু খাওয়া যায় না। যতটা পেরেছিস ততটা, জোর করবি না, যতটা পেরেছে ততটাই খাক, কারণ জল খেয়েছে মিনিট দশেক আগে, আবার এক্ষুনি ছাতু খায়, যদিও একদম পাতলা, আর যতটুকু খায় ততটুকুই। হাত গ্লাসও খায়নি। দেখো, বুঝতে পারছো কীরকম পাতলা ছাতুটা? কিছু দেখা যাচ্ছে ছাতুতে? এই এইটুকু ছাতুও খেতে গিয়ে ওর কালঘাম ছুটে যায়।
ওকে স্কুলের গাড়িতে তুলে দিয়েছি। আর জানো তো আজকে একটা মানে বলে না যে মনের মধ্যে একটা খচখচানি কাজ করছে, তো সত্যি কথা বলতে মনের মধ্যে একটা খচখচানি নিয়েই ঘরের কাজগুলো শুরু করলাম। সবার প্রথমে ঘরদোরগুলো ঝাঁট দিয়ে নিয়েছি, ছাদের সামনেটুকু একটু জায়গাটুকু ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার যেটা করেছি, ঝপাঝপ করে বাসি কাশি যা যা জামাকাপড় ছিল কেচে ধুয়ে নিয়েছি। এবার বলি, হঠাৎ করে মানে দিনটার শুরুটা ভালো হলো, স মানে ছেলে স্কুল যাওয়ার আগে একটা বিপত্তি ঘটে গেল আর কি। হয়েছে কি, শ্বশুর আর ও দুজনে মিলে দাঁড়িয়েছিল, মাছি প্রচণ্ড পরিমাণ মাছি মশা উড়ছে। তো আর তাছাড়া তো এখন রাস্তায় প্রচুর পরিমাণ সারমেয়গুলোকে ঘুরতে দেখা যায়, কুকুর বিড়াল। তো অনেক কারণে হয় না, ওরা ওই বৃষ্টি জল রোদ গরমে অনেক সময় ইনফেক্টেড হয়ে যায়, গা থেকে লোম পড়ে যায়। তো এইগুলো তো ভীষণ আনহাইজেনিক। এবার ওদের গায়ে ম্যাক্সিমাম টাইমে মাছি মশা বসে। তো সেই ক্ষেত্রে কি হয়, মাছি ওড়ে বা মাছি উঠতে দেখা যায় বা বসতে দেখা যায়, যাই হোক না কেন একটা কিছু হতে দেখা যায়। তো দাদু আর নাতিতে মানে পাপা, বড় পাপা ছোটো পাপা দুজনে মিলে সেই মাছি তাড়াতে এত বেশি ব্যস্ত হয়ে গেছিলো, কোন কারণে জানি না কিভাবে দুম করে হোঁচট খেয়ে পড়ে গেছে। আমি বসেছিলাম সিঁড়িতে, মানে গাড়িটা আসলে যাতে দেখতে পারি, আর ওরা ছিল ট্যাক্সির সামনেটা দাঁড়িয়ে, মানে আমাদের উঠোনের এ প্রান্ত আর ও প্রান্তে দুজনে দাঁড়িয়েছিল। তো কীভাবে জানি না পড়ে গেল, হাতের কোনোই পায়ের হাঁটুর নিচ অংশটুকু একদম ছড়ে গিয়ে রক্ত বেরিয়ে গেছে। হাতের কোনোইতে অত না লাগলেও পায়ের নিচের নিচ অংশটুকু ছড়িয়ে মানে ছড়ে গিয়ে আর কি রক্ত বেরিয়ে গেছে। তা সেই মুহূর্তেই আমি সাথে সাথে জল দিয়ে ধুয়ে দিলাম। এবার বোরোলিন দেবো সেই অপেক্ষা আর হলো না, গাড়ি এসে গেল। তো আমাদের যে গাড়ির ড্রাইভার দাদা, সে একদম অমায়িক মানুষ, ভালো মানুষ যাকে বলে, কারণ আমাদের এই সমাজে তো ভালো মানুষের সংখ্যা খুব কম, তবে যেটুকু আছে আমরা তাদেরকেও আর ভালো থাকতে দিচ্ছি না, কারণ তাদেরও ওপর সেই নিচু মানসিকতা দেখিয়ে তাদেরকেও আমরা সেই আমাদের মতনই ছোট আর নিচু মনের মানুষ তৈরি হতে বাধ্য করে দিচ্ছি। তো যাই হোক, সেই ভদ্রলোক কী করলেন, হাত দিয়ে নিজে হাতে করে মানে গাড়িতে উঠে পড়েছে, নেনু বেরিয়ে যাবে, মানে ওর স্কুল যাওয়ার আনন্দে ওরা পায়ের কাটাটার হুঁশ ছিল না। তো প্রথমে একটু হ্যান হ্যান করে কেঁদে ফেলেছিল, তারপর ঠিক হয়ে গেছিলো, কারণ স্কুলে যেতে হবে, ওর একটা এক্সাইটমেন্ট কাজ করছে, ওর সমস্ত বন্ধু গাড়িতে করে এসে গেছে ওর বাড়ির সামনে। তো সব কিছু মিলিয়ে নেনু বেশ খুশি খুশি স্কুলের দিকে রওনা দিয়েছে। আর আমিও টেনশান হচ্ছিলো আমার, তো আমি রাজুদার হাতে বোলিংটা দিলাম, তো রাজুদা ওর পায়ে বোলিংটা লাগিয়ে দিলাম। তারপর জামা কাপড় মিলে আমি একবার ফের ফোন করেছিলাম রাজুদাকে যে রাজুদা ওর তো আর কোথাও কাটেনি? তো বললো না না এমনি ও ঠিক আছে, অসুবিধার কোনো কারণ নেই বৌদি, আপনি চিন্তা করবেন না। তারপর গিয়ে আমি নিশ্চিন্ত হয়ে রান্নাঘরে আসলাম। আর রান্নাঘরে এসেই প্রথম দুটো কাজ করেছি, কেননা আমার ছেলের খুব পছন্দের খাবার হচ্ছে ডাল মাখানি। হ্যাঁ, তো দেখো ডাল মাখানি তো অনেক রকমভাবে হয়, যেমন রাজমা দিয়ে হয়, তারপর তোমার তরকার ডাল দিয়ে হয়, তারপর পাঁচমিশালি ডাল দিয়ে হয়, অনেক রকমভাবে হয়। তবে আমি আমার মানে আমার মতন করে মুসুরির ডাল চচ্চড়িটাকেই ডাল মাখানি বলি। তো সেটা আমি দেখেছি আমার নেনু বেশ খুব খুবই মানে একটু আধটু না খুবই পছন্দ করে। তো আমার নেনু আমাকে কাল রাত্রে হঠাৎ করে বলছে, মা সেই যে রান্নাটা করো না ইয়েলো কালারের হয়, আমি চামচি করে খাই। মানে ওর বিবরণ দেখে আমি বুঝে গেলাম যে ওইটার কথা বলছে। আমি যে ও আচ্ছা ওইটা, বললো হ্যাঁ হ্যাঁ ওইটা, আমার জন্য ওইটা একটু রান্না করবে মা। তা আমি দেখলাম যে না চলো ঠিক আছে, ছোটো মানুষ একটুখানি মাঝে মধ্যে বায়না করতেই পারে, তো ওর ইচ্ছাকে আমার মনে হয় একটু সমর্থন জানানো আমার উচিত, কারণ ও আমার ইচ্ছার দাম দেয়। যখন দেখবে কোনো মানুষ তোমার ইচ্ছার দাম দিচ্ছে, তখন তোমারও মন থেকে ইচ্ছা হবে যে না আমিও ওই মানুষটার ইচ্ছার দাম অ্যাটলিস্ট একটুখানি হলেও দিই, মানে সব কিছু না শুনলেও কিছুটা অন্তত শুনতে মন চায় বই কি। তো ডাল সিদ্ধটা সবার আগে করে নিলাম, তারপর উচ্ছে ভাজলাম আর ভাতও করে নিয়েছি। আর শঙ্কর মাছ আমি খাই না, তো শঙ্কর মাছ আমি আমার জন্য করিনি, আমি আমার জন্য একটু ডাল সিদ্ধ ডিম সিদ্ধ করে রেখেছি। আর এখানে যেটা করতে হচ্ছে ডাল মাখানিতে না, মানে ওই মুসুর ডালের চচ্চড়িতে আমি একবারে ডিম ফেটিয়ে ভালো করে ভুজিয়া বানিয়ে তারপর এই রান্নাটা করি।
শুভ সন্ধ্যা বলার মতো সময়টা আর এখন আর নেই, এখন অলরেডি সন্ধ্যা গড়িয়ে রাতের দিকে চলে গেছে, আর ঘড়ির কাঁটায় অলমোস্ট এখন পৌনে নটা বাজতে গেছে। সন্ধ্যেবেলায় ডালটা গরম করে নিয়েছি, সাথে রুটি করে নিয়েছি, কারণ আজ রাতের মেনুর তো ডাল আর রুটি, ব্যাস আর কিছুই না। তোমাদের সাথে একটা ভালো জিনিস দেখাই, নেনুদের স্কুলে স্কুলের আইডেন্টি কার্ডটা এসে গেছে, অসম্ভব সুন্দর। বাট নেনু ছবিটা তুলেছে, দেখো কেমন বিধি খিচ্ছি একটা মুখ করে, মানে যেই ফ্ল্যাশ লাইটটা মেরেছে চোখটা এরকম টুক করে বন্ধ হয়ে গেছে, মানে একটু সামান্য একটু বন্ধ হয়েছে আর কিছু না। তো যাই হোক, নেনুর আইডেন্টি কার্ড এসে গেছে, এই খুশিতে নেনু একটু বেশি পড়াশুনো করছে। নমুনা হচ্ছে এই যে, না না বেশি পড়াশুনো করছিস, আইডেন্টি কার্ডটা কাল পরে যাস, এখন থেকে গলায় ঝোলানোর কি দরকার, তাও আবার ইউনিফর্ম ছাড়া খালি গায়ে তো সব কিছু দেখা যাচ্ছে।
তো কি হয়েছে? তোমার পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে? এটা কি কি বলে,
Identity card, identity card.
কি card? Identity card. আচ্ছা,
এ দেখো আমাদের স্কুলে পেয়ে আর হচ্ছে স্কুল, আর হচ্ছে আমি এটা,
ওইটা তুমি? ও, আমি তো ভেবেছি ওটা আমার ভদুমণি।
আর এটা এটা স্কুল, স্কুল দেখা যাচ্ছে না, স্কুলের ইমেজ,
হুম, আচ্ছা, স্কুলের ইমেজ। ইমেজটা কে বলে দিল? ইমেজ কথাটা,
এটা স্কুলের ইমেজ। ও এইবার আমি বুঝতে পেরেছি,
ইমেজ কথাটা কে বলে দিল? কে বলে দিল? আচ্ছা, ইমেজ কথাটা কে বলে দিল বল আমাকে। ইমেজ, ইমেজ কথাটা কোথায় শুনেছিস সেটা আগে বল।
মানে স্কুলে একটা রিমোট আছে, সেই রিমোট দিয়ে এই ইমেজটা করে দিয়েছে, অফ করে দেয়, যখন যখনই রিমোটটি অন করে দেয় তখনই ইমেজ বন্ধ হয়ে যায়, যখন ভেতরে ঢুকি।
হুম, আচ্ছা, আমার আমার একটা কথা শোন, ইমেজ ই হুম, আচ্ছা, আমি একটা কি বলছি, ইমেজ কথাটার মানেটা কি? ইমেজ কথাটা তুই কাকে বলতে শুনেছিস?
মানে ইমেজ মানে হচ্ছে একটা ইমেজ, ইমেজ একটা জিনিস
হ্যাঁ, আচ্ছা, আমাকে একটা কথা বল, ইমেজ কথাটা কার কার কাছে শুনেছিস?
যে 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 যে
ইমেজ কথাটা কার কাছে শুনেছিস?
সঙ্গে
ও, রুদ্রার সঙ্গে। আচ্ছা দে এবার আমাকে দে, তুই লিখতে বস, যা লিখতে বস, টাটা, লিখে নে, সবাইকে একটা হাম্মা দিয়ে দে।
টিভি
যাই হোক, অনেক পাকামি শিখে গেছে, ওর পাকামিতে কন্টিনিউ থাক। চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, কারণ তেমন আর কিছু তোমাদের সাথে শেয়ার করার নেই। আছে এই অগোছালো ঘরটা, এটাকে এখন গুছিয়ে নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার করতে হবে। আর তারপর যেটা করতে হবে, এই কাকের বাসা চুলগুলোকে ভালো করে আঁচড়াতে হবে সুন্দর করে, এইখানে একটা টঙে খোঁপা বাঁধতে হবে। নেনুর ইংলিশ খাতা লেখা কমপ্লিট হলে বাংলা খাতাটা লিখে নিলে নেনু ছুটি পাবে। আর আমরা নিচে গিয়ে তাড়াতাড়ি করে রাতে ডিনারটা কমপ্লিট করে নেবো। সেই সকালে উঠি আর সারা, হ্যাঁ সকালে উঠি, দুপুরে ঘুমাই না ভিডিও এডিটিংয়ের চক্করে, তাই জন্যই বলছি তাড়াতাড়ি ভাত রুটিটা খাবো, খেয়ে ধপাস করে গিয়ে শুয়ে ঘুমোবো।
আজকে না আছে আজকে খাবো তো।
সো চলো আজকের মতো বাই বাই, দেখা হবে কাল একদম নতুন আর একটা ভিডিও নিয়ে। আমি পিয়ালি পান্তুয়া ডেলি ব্লগের তরফে তোমাদের সামনে আবার হাজির হয়ে যাব। সো একবার বলাই যায়, প্রভু শ্রী জয় জগন্নাথের জয়। প্রভু জগন্নাথ, তুমি যেমনই থাকো তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। সো আজকের মতো বাই বাই।